হাই, আমি অলকা। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাইকে গুড মর্নিং, প্লাস আজকে ব্লগটা চলে স্টার্ট করি। তো এখন আপাতত আসানসোল স্টেশনে ডাক্তার দেখাতে যাচ্ছি, হাওড়া অর্থোপেডিকে। তো চলো আজকে সেটা নিয়েই ভাবছি একটু টপিকে দেবো, যাতে সবার হেল্প হয়। তো সকাল থেকে বেরিয়েছি, তাড়াহুড়োর জন্য কোনো কথা আর বলা হয়নি। তো প্রথমে রূপনারায়ণপুর স্টেশনে ওই লোকাল ধরে আসানসোল চলে এসেছি, কারণ হাতে সময় ছিল বলে। আপাতত আমাদের এখন ট্রেন হচ্ছে 8:15, তো তার জন্য একটু সময় পেয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। তো কিছু সময় আছে, ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি, প্লাস তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমরা ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে ওঠার পর যেহেতু আমাদের লোয়ার বার্থে সিট ছিল, তাই নিচে বসে পড়লাম, আর সব উপরের সিটগুলো সবই মানে ঘুমোচ্ছিল। তো ওঠার পরে কিন্তু আমাদেরকে 10-15 মিনিটের পরে কিন্তু আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। তো ব্রেকফাস্টে ছিল বাটার, ব্রেড আর একটা ওই জুসের প্যাকেট, প্লাস ছিল কাটলেট। তো এখানে টিফিন হচ্ছে যে ভেজও ছিল, নন ভেজ ছিল। তো আমি নিয়েছিলাম ভেজ, তার জন্য আমি কাটলেট পেয়েছিলাম। তো সেই কাটলেট খেতে খেতে মানে টিফিন খেতে খেতে আমি আমার জার্নি উপভোগ করছিলাম। তো আপাতত চলো দেখো বাইরেটা দেখাই কি সুন্দর জায়গাটা, মানে একটা আলাদা রকমই। আরেকটা কথা যে আমরা এই সকালবেলা এই ট্রেনটা উঠেছিলাম এই কারণেই, যাতে আমরা মানে স্টেশনে নেমে টিফিনের জন্য আর মানে ভেতরে যেতে না যেতে হয়, মানে যাতে ট্রেনে টিফিনটা খাওয়া হয়ে যায়। তো এরপর চলে এলো কফি। তো অ্যাকচুয়ালি চা কফি আমি কোনোটাই খাই না, কিন্তু ওখানে ভাবলাম যে চলো টেস্ট করা যায়। তো এখানের কফি কিন্তু আর চা কিন্তু একেবারে সমান, মানে এক কথায় গরম জল। তো কিছু করার নেই, তো ওটাই ভাবলাম চলো টেস্ট করি, টেস্ট করতে কি আপত্তি আছে। তো বেশ ভালোও লাগছিলো এইভাবে নতুন কিছু টেস্ট করতে। এর আগেও কিন্তু আমি এই ট্রেনে উঠেছি, খেয়েছি, কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, প্লাস আমরাও আমাদের জার্নিটা উপভোগ করি।
তো এইভাবে জানলার ধারে বসে থাকতে থাকতে কখন আমরা পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। বিশেষ করে দেখো ধানের ক্ষেত দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিলো, পুরো চারিদিকটা সবুজ। তো আমরা যখন মোটামুটি ট্রেন থেকে নেমেছি তখন ঘড়িতে বাজে হচ্ছে 10:45। যেহেতু আমাদের ট্রেন 1 ঘন্টা লেট ছিল, তো আমরা নেমেছি হচ্ছে 9 নাম্বার প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমরা ওই পারে চলে যাব, এই দেখা যাচ্ছে ওখান দিয়ে আমরা যাব হসপিটালে। তাই আমরা এখন লাইন পার করছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা লাইন কিন্তু খুবই ব্যস্ত, কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু রেড লাইট জ্বলছে, সিগন্যাল দেওয়া আছে, আর সবাই এদিক দিয়ে যাচ্ছে। তো তাদেরকে দেখেই আমরা তাদের পিছু পিছু যাচ্ছিলাম। তো এখানে তো যেহেতু সামনে বড় স্টপ বলে প্রত্যেকটা ট্রেন স্লোভাবেই যাচ্ছিল, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আবার একটা লাইন ক্রস করছি, ওইভাবেই যাচ্ছিলাম। তো আমরা ওই পারে এখন চলে এসেছি। এটা হচ্ছে একটা পকেট গেট। তো আমরা এই পকেট গেট দিয়ে যাব। তো আরেকটা কথা আমি তোমাদেরকে শেয়ার করতে চাইছি। তো অ্যাকচুয়ালি অনেকজন মনে করে যে আমি হসপিটাল আসি, হসপিটালের ব্লগগুলো দিই, সেগুলো মানে সবাই নেগেটিভিটি ভাবেও। তো আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি যে আমি কিন্তু হসপিটালে যেয়ে ব্লগ করি একটা কারণেই, যাতে আমি কিছু মানে আমি যাই তো আমি যা কিছু দেখি সেই ইনফরমেশানই দেওয়ার চেষ্টা করি, মানে আমার ব্লগ দেখে যাতে কেউ হেল্প পায় সেটাই আমার ইচ্ছে, মানে চেষ্টা। তো সেটাই একটা কারণ যে আমি হসপিটালে গেলে ব্লগ করি। তারপরে দেখো এই একটা সরু গলি, এই গলি দিয়েই কিন্তু আমাদেরকে পুরোটাই যেতে হবে। ডান দিকে একটা মন্দির পড়ছে, তো আমি একটু ভালো করে দেওয়ার চেষ্টা করলাম যে কেউ যদি যেতে চাও তাহলে একটা মানে একটা সিম্বল হয় না রাস্তার সাইডে দেখালে যেটা হয়, তো এই রোড দিয়ে যেতে হবে, একটা সিঙ্গেল রোড পুরোপুরি, আর এই পাশে একটা মন্দির। তো এই সোজা চলে যেতে হবে, তারপর কিন্তু বাঁ দিকে ঘুরে যেতে হবে। তো আমরা যে যাচ্ছি এই যে রেড কালারের ওপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কলভিন কোর্ট। তো কোর্টের সাইড দিয়ে যাব। তো আমরা এখন ঘুরে যাব বাঁ দিকটা। তো বাঁ দিকে যে কোর্টের গা ঘেঁষেই কিন্তু আমাদেরকে যেতে হবে, আর যেখানে বেরোবো সেখানে কিন্তু পুরো সোজাসুজি কিন্তু হসপিটালটা পাবো। তো হাওড়া orthopaedic, যেটা পুরোপুরি কিন্তু হাড়ের স্পেশালিস্ট। চলো তাহলে এবার কিন্তু হসপিটালের ভেতরে যাই।
তো চলে এলাম এখন বাজে ঘড়িতে 10:30টার সময় আমাদের ট্রেন নামিয়েছে। তো আগের বার যখন এসেছিলাম খুব ভুল হয়েছিল, আমরা ডাইরেক্ট চলে গেছিলাম মানে হাওড়া স্টেশন টোটো স্ট্যান্ডে, সেখানে বলেছিলাম যখন, তো তারা আমাদেরকে মোটামুটি আধ ঘন্টা ঘুরিয়ে এই 5 মিনিটের পথটা এনেছিল।
তো আজকে বুদ্ধি করে ওই পথটা আমরা শুনেছিলাম, তো ওই দিক দিয়ে এলাম। তারপর তো চলো ভেতরটা, তারপর তোমাদেরকে ইনফরমেশন জানাই।
তো এই দিকটা যেটা দেখছো আমার ডান দিক, সেখানে কিন্তু ফিজিওথেরাপি করা হয়। আর এপাশে যেটা আছে আমার বাঁ দিকে, সেখানে কিন্তু লাইন দেওয়া হয়।
না না, কিছু
ওখানে কিন্তু নিজের মেডিকেল কার্ডে এন্ট্রি করাতে হয় পেশেন্টের নাম, তারপরে কিন্তু এখানে ওয়েটিং হলে বসে থাকতে হয়। এখানে কিন্তু 5টা চেম্বার আছে। তো প্রথমে কিন্তু জুনিয়র ডক্টর দেখে, তারপরে দেখে হচ্ছে senior doctor. Actually problem basis হিসেবে তারা রেফার করে দেয় সিনিয়র ডক্টরের কাছে। তো আমাদের ডক্টর দেখাতে মোটামুটি দুপুর 2টো বেজে গেছিলো। এখন দেখো বাড়ি ফিরবো, তো এখন পুরো এই জায়গাটা ফাঁকা, এখানে কিন্তু লাইন দেওয়া হয়।
আবার এই পথেই ফিরছি যে পথ দিয়ে আমরা গিয়েছিলাম। তো আবার হাওড়া স্টেশন আছি, ওখান থেকে অটো ধরবো, সরি অটো নাহলে ট্যাক্সি যে কোনো একটা ধরবো, তারপর চলে যাবো সোজা নিউ টাউনে কাকিমাদের কাছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যতটুকু আমি পারলাম ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম তোমাদেরকে। আর এখানে কিন্তু আউটসাইডে অ্যালাউ নয়, আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু এখানে অ্যালাউ নয়, এটা একটা মানে কিছু করার নেই আর। চলো ব্লগটা দেখতে থাকো। তো ট্যাক্সিতে উঠলাম, বাট এখনও ছাড়েনি, গরমে এখানেই বসে বসে পড়ছি, দেখা যাক কখন ছাড়ে। আর কি করবো, বসে বসে একটু নেল পলিশ করলাম, কিছু করার নেই। ব্লগটা দেখতে।
তো এরপর আমরা হাওড়া থেকে ট্যাক্সি করলাম নিউ টাউন যাওয়ার জন্য। তো পরে বুঝলাম যে ট্যাক্সি না করে অনলাইন উবের বুক করলে অনেক ভালো। অবশ্য না ঠকলে তো শেখা যায় না, পরে সেটা বুঝলাম। তো আমরা যখন কাকিমার বাড়ি ঢুকলাম তখন বাজে ঘড়িতে 5টা, যেটা কিন্তু আমাদের ঢোকার কথা ছিল দুপুরবেলা। তো ঢোকার পর সত্যি খুব আনন্দ পেলাম, মানে কাকিমাকে দেখে বহুদিন পর অনেক কথা, অনেক গল্প গুজব করলাম। তো এখন ঘড়িতে মোটামুটি 8টা বাজে। তো এখন আপাতত কাকিমা বের করেছে দিদির বিয়ের অ্যালবাম, তো সেটা দেখার জন্য বসে পড়লাম আমরা। তো কাকিমা আজকে এই বিয়ের অ্যালবামটা খুলছে, তোমাদেরকে একটা কথা বলবো এই কাকিমা নিয়ে। তো এই কাকিমা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনে থাকতেন, আমাদের বাড়ির সোজাসুজি। খুব ভালো মানে সম্পর্ক ছিল, বলে না যে সম্পর্ক যখন ভালো হয় তখনই মানুষ চলে যায়, তো সেই রকমই ঘটনা। তো কাকিমা মোটামুটি 3 বছর হয়ে গেছে এখান থেকে চলে গেছেন। অনেকবার যাওয়ার কথা বলেছে কিন্তু আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো এই ফাঁকেই ঘুরে আসি। তো আজকে আমি এই আমার ব্লগে কাকিমার মেয়ের বিয়ের ব্লগটা মানে অ্যালবামটা শেয়ার করব। আরও কিছু অনেক কিছু শেয়ার করব, তো সেটা কিন্তু নেক্সট ব্লগে। এই ব্লগটা অ্যাকচুয়ালি অনেকটাই বড় হয়ে গেছে, তাই এতে আর করব না। চলো অ্যালবামটা তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু দিদির পুরো বিয়ে থেকে প্রি ওয়েডিং সব ফটো আছে, প্লাস দেখো আমাদের পাড়ার মানুষেরও ফটো আছে। বলে না নিজের পাড়ার মানুষকে দেখলে একটা আলাদাই আনন্দ হয়, তো সেই রকমই অ্যালবাম দেখতে বসেছি। আর বিয়ের সময় কিন্তু আমি ছিলাম না, আমার এক্সাম চলছিল বলে তার জন্যই কিন্তু আবার নতুন করে অ্যালবামটা দেখছি বলে বেশ আনন্দ লাগছে। আমি বিয়ের সময় ছিলাম না। তো এরপর অ্যালবাম ট্যালবাম দেখার পর আমরা খেতে বসলাম। কাকিমা বানিয়েছিল রাত্রে মাশরুম, দারুণ খেতে হয়েছিল, মানে হেব্বি এক কথায়। তো এই ব্লগটা অনেকটা বড় হয়েছে, তো চলো আমরা খাওয়া দাওয়া করি। সবাইকে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।